আসসালামু আলাইকুম। গাজীপুর সিটি কর্পোরেশনের 36 নং ওয়ার্ডে খুবই কম দামে বসত বাড়ি করার জন্য একদম রেডি রাস্তার পাশে 8 শতাংশ অর্থাৎ 4.75 কাঠা জমি, স্কোয়ার শেপের জমি, সম্পূর্ণ স্কোয়ার শেপের জমি বিক্রয় হবে খুবই কম দামে। যে লোকেশনটি দেখছেন এটি গাজীপুর সিটি কর্পোরেশনের 36 নং ওয়ার্ডের মোল্লা মার্কেট। এই মার্কেটের এরিয়াতে বেশ কয়েকটি গার্মেন্টস ইন্ডাস্ট্রি রয়েছে এবং রয়েছে প্রাইমারি স্কুল, রয়েছে কলেজ এবং অন্যান্য নাগরিক সকল সুবিধা। এই মোল্লা মার্কেট এর পাশে যে বিল্ডিংটি, এটি একটি গার্মেন্টস ইন্ডাস্ট্রি। যেটি বলছিলাম যে বেশ শিক্ষা প্রতিষ্ঠান এবং বাজারঘাট রয়েছে, আপনারা সহজেই আপনাদের যাবতীয় নাগরিক সুবিধা ফ্যাসিলিটি পেয়ে যাবেন। এই 30 ফিট রোড থেকে আরেকটি 16 ফিটের রোড নেমে গেছে, ইটের সনিং রোড। আমরা এই রোডটি দিয়ে এখন প্রবেশ করব। মেইন রোড থেকে প্লটটির দূরত্ব মাত্র 1 থেকে 1.5 মিনিটের দূরত্ব। চলুন আমরা প্লটটি আপনাদেরকে দেখাই। প্লটটি একদম সম্পূর্ণ আবাসিক এরিয়াতে দেখছেন, ডানে সম্পূর্ণ প্লটগুলো বাউন্ডারি করা রয়েছে। এই প্লটটির পাশেই রয়েছে একটি মসজিদ, এই সামনেই দেখা যাচ্ছে মসজিদটি। আপনারা এই লোকেশনটিতে চলে আসতে পারবেন ঢাকা এয়ারপোর্ট থেকে মাত্র 15 কিলোমিটার দক্ষিণ দিকে এবং গাজীপুর চৌরাস্তা থেকে মাত্র 7 থেকে 8 কিলোমিটার। যে রাস্তাটি দেখছেন এটি 16 ফিটের রোড। এই যে কর্নারটি দেখছেন বাউন্ডারি করা ডানে, এই কর্নার থেকে জমিটির সীমানা শুরু হয়েছে। সামনেই দক্ষিণমুখী রোড, প্লটটার দক্ষিণে রাস্তা, অর্থাৎ দক্ষিণমুখী একটি প্লট। আমরা প্লটের সামনে দিয়ে হাঁটছি। সামনের যে আম গাছটি দেখছেন এই আম গাছ পর্যন্ত হচ্ছে ফ্রন্ট সাইডের সীমানা। এটি হচ্ছে প্লটটির দক্ষিণ পাশ। যে রাস্তাটি বলছিলাম 16 ফিটের রাস্তা, বর্তমানে 10 ফিট ইটের সোলিং রয়েছে। ভবিষ্যতে এটি যখন ঢালাই হবে 16 ফিটের রাস্তায় কমপ্লিট হবে। এবং সোজা যে পিছনের অংশটি দেখছেন এই আম গাছ থেকে সম্পূর্ণ সোজা যে একটি কলা গাছ দেখা যাচ্ছে ওই পর্যন্ত সীমানা, এবং যে বাড়িটি দেখছেন পিছনের ওই পর্যন্ত সীমানা হয়ে ডান দিক দিয়ে ওই পাশটাতে সম্পূর্ণ বাউন্ডারি করা রয়েছে, সামনেও বাউন্ডারি করা রয়েছিল। আর জমিটাতে মধ্য পর্যন্ত সম্পূর্ণ ভরাট জমি এবং পিছনেরটুকু কিছুটা বালি ফেলতে হবে, 2 থেকে 3 ফিটের মতো বালি ফেলতে হবে। আপনারা বালি ফেলে এখনই এখানে প্লট করাই রয়েছে, আপনারা বাড়ি করতে পারবেন। আর রানিং এরিয়া সম্পূর্ণ ভাড়া চলে, চাইলে আপনারা নিজেও বসবাস করতে পারবেন এবং বাড়ি করে ভাড়াও দিয়ে রাখতে পারবেন। জমিটির আশপাশে বাড়িঘর রয়েছে এবং ছোট একটি ফ্যাক্টরিও রয়েছে। আর প্লটটির পেছনে যে বাড়িটি দেখছেন তার কর্নারে রয়েছে মসজিদটি, আর তার পেছনেও বেশ বহুতল বাড়ি রয়েছে। ডানে বামে চতুর্দিকে আবাসিক এরিয়া, খুবই নিরিবিলি এবং শান্ত পরিবেশ। আমরা জমিটির সামনে দিয়ে হাঁটছি এবং বাইরে আমাদের জমিটি, আমরা জমিটির পাশের যে প্লটটি সেটিও সম্পূর্ণ স্কোয়ার শেপের প্লট, সেটিও 8 কাঠার একটি প্লট। এই যে সামনের যে বাউন্ডারি করা দেখছেন এটি সেই প্লটটি, এবং এই পাশের যে প্লটটি এটি আমাদের প্লট। আমরা প্লটটিতে ভেতরে প্রবেশ করছি। যেটি বলছিলাম, প্লটটি অর্ধেক পর্যন্ত ভরাট রয়েছে, বাকিটা 2 থেকে 3 ফিট বালি ফেলতে হবে। বালি ফেলে ঘাসগুলো কেটে ফেললে আসলে ঘাসগুলোর জন্য বা আগাছাগুলোর জন্য জমিটা পরিষ্কার অপরিচ্ছন্ন দেখা যাচ্ছে। ক্লিন থাকলে সম্পূর্ণ জমিটা বেশ চমৎকার লাগতো। আশা করছি আপনারা সরাসরি এসে দেখলে বিষয়টা অনুধাবন করতে পারবেন। পেছনে এবং আশপাশে সম্পূর্ণ আবাস বসতি। এখানে সকল ধরনের নাগরিক সুবিধা আপনারা পেয়ে যাবেন। যারা গাজীপুর সিটি কর্পোরেশনে এখানে থেকে আপনারা ঢাকা বা গাজীপুর চৌরাস্তা বা সদরে ব্যবসা বাণিজ্য যারা করেন, তারা সহজে আপনাদের বাড়ি এখানে করে এখানে বসবাস করে আপনারা আপনাদের বিজনেস অথবা চাকরি অথবা অন্যান্য উপার্জনের যাবতীয় কাজ খুব সহজেই করে নিতে পারবেন। এখানে যাতায়াত ব্যবস্থা খুবই সোজা। এখান থেকে আপনারা হারিকেন বাস স্ট্যান্ড বা মালিকের বাড়ি বাস স্ট্যান্ড যেতে পারবেন মাত্র 10 টাকা অটো ভাড়া দিয়ে। আমি আবার বলছি, মাত্র 10 টাকা অটো ভাড়া। সম্পূর্ণ স্কোয়ার শেপের একটি প্লট। এখানে জমি রয়েছে মোট 8 শতাংশ। কাঠার মাপে হিসেব করলে 4.75 কাঠা। এই প্লটটির দাম প্রতি কাঠা মূল্য মাত্র 10 লাখ টাকা। আমি আবার বলছি, প্রতি কাঠা মূল্য ফিক্সড 10 লাখ টাকা। আপনারা সরাসরি এসে ভিজিট করুন। ডিসক্রিপশন বক্সে নাম্বারে দেওয়া যোগাযোগ করে সরাসরি প্লটটি দেখার জন্য অনুরোধ করছি এবং ডিসক্রিপশনে গুগল ম্যাপের লিঙ্কও দেওয়া থাকবে, আপনারা দূরত্বটা মেপে নিতে পারবেন। যেটি বলছিলাম যে ওই যে একটি গার্মেন্টস দেখা যায় যে প্লটটির আশপাশে বেশ গার্মেন্টস এবং শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এই যে এটি হচ্ছে একটি প্রাইমারি স্কুল এবং এর পাশেই রয়েছে হাই স্কুল এবং কলেজ এবং এই প্লটটির উভয় পাশে, পশ্চিম এবং পূর্ব উভয় পাশে দুইটি বাজার রয়েছে। ধন্যবাদ সকলকে, সরাসরি যোগাযোগ করার অনুরোধ করছি।